দেখুন এর আগেও আমরা বুধে গেছি দুই একবার ভোট দিতে কিন্তু ভোট দিতে পারিনি ওনারা নিজেরাই ছাপ্পা করে নিয়ে নিয়েছে আর আমাদের তো কিছু ভোট দিতে হয়নি বাড়ির থেকে আমাদের ভোট হয়ে গেছে তা আমি প্রথম দু হাজার চব্বিশে ভোট দেব আর সেই আশা নিয়েই যাচ্ছি আমরা ভোট দেবো আর সেটা আমাদের নিজেদের স্বাধীনতা মতো দেখুন প্রচন্ডভাবে আনন্দিত যে আজকের নিজের ইচ্ছা মতো ভোট দিতে পারবো আর আত্মবিশ্বাস বলছেন আজকের এই বসিয়াটের মানুষের আশীর্বাদে আমি একশো পার্সেন্ট আশীর্বাদী আত্মবিশ্বাসী দেখুন এটা অবাস্তবিক কিছু নয় আপনি গেছিলেন আমার ওখানে যে আমার বাড়িতে কিভাবে রাতের অন্ধকারে পুলিশ গিয়ে কিভাবে আমাকে মারার চেষ্টা করেছিলেন আর এটা তো নতুন কিছু না এটা তৃণমূলের চক্রান্ত আশা করছি চার তারিখের পরে ওনাদের নিশ্চয়ই পতন হবে প্রত্যেকটা প্রত্যেকটা মারের জবাব সাধারণ মানুষ নেবে আজকের মানুষ ডেলে পিঠে গেছিল বলে আন্দোলন বার করেছিলেন আর এই বিজেপি পার্টির থেকে সাহায্য করেছে বলে এই বিজেপি পার্টিকে নিয়ে নানান রকম ভাবে আমাদেরকে অসম্মান করার চেষ্টা আর এই আন্দোলনকে অসম্মান করার জন্য এই তৃণমূল বাহিনীরা আজকে যেভাবে উঠে পড়ে লেগেছে তার জন্য একটাই কথা বলবো যে অত্যাচার করছে আর আমার মা বোনেরা যে অত্যাচার সইছে তার জবাব অবশ্যই দেবে তার জন্য প্রস্তুতি আপনারা সাথে থাকুন অবশ্যই আপনারা দেখতে পাবেন তেনারা ভোট দেবেন তো শেখ নয় নয় হাজরা উত্তম আমি চাইব নিজের ইচ্ছা মতো ভোট দিক নিজের মন যাকে চায় তাকে ভোট দিক কিন্তু কোনো দেশ কোন কোনো গুন্ডা বাহিনীকে এই ভারতবর্ষে না আশ্রয় দিক না প্রশ্রয় দিক আমি এটাই চাইবো ওনাদের কাছে